এই তপস্যা মানে হচ্ছে সারাক্ষণ ঈশ্বরেতে মনটা রাখা, আর কোনো কিছু না। রুটি খেয়ে থাকাই মানে তপস্যা, কিংবা একা একা থাকা তপস্যা, খালি পায়ে হাঁটা তপস্যা, এগুলো কেউ কেউ মনে করে বটে, কিন্তু তপস্যা মানেই হচ্ছে ঈশ্বরেতে মনটা রাখা। যেমন যাকে বলে উপবাস, উপ মানে নিকটে। এখন ধরেই নিয়েছি উপবাস মানে ফাস্টিং। আর সমস্ত জগৎ অ্যান্ড মুসলিম ওয়ার্ল্ডে একটা বিশাল দিন যে উপবাস ভঙ্গ করছে এক মাস। কিন্তু উপবাস মানে কি? উপবাস মানে হচ্ছে নিকটে বাস করা। কার নিকটে বাস করা? ভগবানের নিকটে বাস করা। এবার তুমি খেয়েই করো আর না খেয়েই করো, তাতে কোনো অসুবিধে হয় না। তাই হচ্ছে উপবাস। এখন এই যে উপবাস মানে কিন্তু ঈশ্বরের সমীপে বাস। কি করে? সারাক্ষণ তার নামটা জপ করা। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন নাম আর নামই এক। এবারে মজা করেও যদি ভগবানের নাম করি তাতেও কাজ হবে। ভাগবতেও সেটা বলছেন, মজা করেও করলেও হবে। ঘুরছি ফিরছি, ভগবানের নাম নিচ্ছি, চেষ্টা করছি, করতে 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 সারাক্ষণ করতে, অদ্ভুত এই নামটার একটা শক্তি আছে, সেটা ওই মনটা শুদ্ধ করে দেবেই দেবে। তা উপবাস করতে হবে, এই সমস্ত ঠাকুরের কাছে বাস করতে হবে। আমি আর আমার হচ্ছে অজ্ঞান। এই অজ্ঞান শব্দটা আমাদের শাস্ত্রে খুব বারবার বলে, জ্ঞান আর অজ্ঞান। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই কথামৃতর প্রথম দিকে মাস্টারমশাইকে জিজ্ঞেস করেছিলেন যে তোমার স্ত্রী জ্ঞানী না অজ্ঞানী? তো মাস্টারমশাই যেমন সাধারণত আমরা যেরকম মনে করি, তো জ্ঞানী মানে পড়াশুনো করেছে, স্কুলেতে পড়েছে, কলেজে পড়েছে। তখনকার দিনে মেয়েরা স্কুল কলেজে পড়তো না। তখন মাস্টারমশাই একটু সুন্দর করে বললেন, না এমনি তো ভালো, তবে অজ্ঞানী, কেননা স্কুলে পড়েনি। তখন তখনকার দিনে কেউই পড়তো না। তখন ঠাকুর ভীষণ ওকে ধমক দিয়ে বললেন, আর তুমি বুঝি জ্ঞানী? মাস্টারমশাই ক্যালকাটা ইউনিভার্সিটির এম এ পাশ করা লোক। তো উনি ভাবছেন আমি জ্ঞানী না, এম এ পাশ করলাম আর কি জ্ঞান? তখনকার দিনে তো এত রকমের সাবজেক্ট ছিল না, এম এটা যথেষ্ট, সব থেকে একদম উপরের। তখন উনি খুব অবাক হচ্ছেন। তারপরেই ঠাকুর বলছেন, এককে জানার নাম জ্ঞান আর বহুকে জানার নাম অজ্ঞান। আধ্যাত্মিক এই যে জিনিসগুলো যখন আমরা বলছি জ্ঞান এবং অজ্ঞান, জ্ঞান মানে হচ্ছে এককে জানার নাম জ্ঞান। এক কি? ঈশ্বর আসলে সব হয়েছেন। আর অজ্ঞানটা কি? সৎ মানে যেটি চিরন্তন, আর অসৎ তো অসৎ মানে যেটা চিরন্তন নয়, অনির্বাচনীয়ম যেটা মুখে প্রকাশ করা যায় না, ভাষা দিয়ে ব্যাখ্যা করা যায় না, সেটা বুদ্ধি দিয়ে বুঝতে পারে। ত্রিগুণাত্মকম, তিনটে গুণ কি কি? সত্য রজ তম। ত্রিগুণাত্মকম জ্ঞান বিরোধী। আর সেইটি কীরকম না জ্ঞানটাকে বন্ধ করে, যেটা সত্যিকারের জ্ঞান সেটাতে আসতে দেয় না, সেটি হচ্ছে অজ্ঞান।
অর্থাৎ জগৎটাকে যখন আমরা সত্য বলে মনে করি, ওটাই হচ্ছে অজ্ঞান। এখন অল্প বয়সে বুঝতে পারা যায় না তো, যেটাই দেখি মনে হয় ওটাই করব। একটা সময় থাকে যখন সিনেমা আর্টিস্টদের দেখলে মনে হয় ওরকম হব, কিংবা খেলোয়াড়দের দেখলে মনে হয় ওরকম হব। এরকম করে করে সব সময় কিছু না কিছু একটা জগতের কেউ একটা বিখ্যাত হয়েছে, তাকে দেখলে মনে হয় ওরকম হব। তা ওই যেগুলো করতে করতে আমরা একটা অভিজ্ঞতা হয়, তখন বুঝতে পারি ওরে বাবা, তাই তো, এরকম তো একদম অন্য রকম। তো এই যে জগতের সত্যটা দেখা যায়, এত কিছু করেছে কিন্তু করার পরেও কিছুতেই তার আনন্দ হচ্ছে না। সে খুব সাকসেসফুল একজন, সে সিনেমা আর্টিস্ট কিংবা সে পলিটিক্যাল লিডার কিংবা তা অনেক ব্যবসা করে সব পয়সা হয়েছে, তবু কোথায় যেন তার শান্তিটা হচ্ছে না, শান্তির খোঁজে কোথাও যাচ্ছে, কিন্তু কেন? ওইটি যখন জিজ্ঞাসাটা আসছে তখনই ওই ধর্মটা শুরু হচ্ছে। তাই ঠাকুর বলছেন যে যতই বিচার করো, আমি আর আমার হচ্ছে অজ্ঞান। এটা একটা কথাই বলে দিচ্ছেন শ্রীরামকৃষ্ণদেব, বললেন আমি আর আমার, ওটাই হচ্ছে অজ্ঞান। এত কথা না বলে ছোট করে এবং স্পষ্ট আমরা বুঝতে পারছি, আমি আর আমার হচ্ছে অজ্ঞান। বিচার করতে গেলে যাকে আমি আমি করছো, দেখবে তিনি আত্মা ছাড়া আর কিছু না, আত্মা ছাড়া আর কেউ নেই। সত্যি কথা, যখন আমরা এরকমভাবে নিজেকে দেখিয়ে বলি আমি, আমরা এই শরীরটাকে বলি তো, কিন্তু শরীরটা তো সমানে চেঞ্জ হয়ে যাচ্ছে। যখন আমি ছোট্ট ছিলাম সেই আমি, নাকি যখন বড় হয়েছি এই আমি, কোন আমি? তখন খুব মজার মজার সব গল্প আছে। তো একটা লোক সে গেছে, গিয়ে দেখছে যে ছোট ছোট যারা ডাক্তারি পড়ে ওদের ওগুলো লাগে, তো সেই জন্যে যে স্কাল বিক্রি করে লোকেরা, কেননা ডাক্তারদের ওগুলো পড়তে হয় তো, সেই জন্যে মেডিকেলে তো লাগে, একটা দোকানে ওগুলো সব পাওয়া যায়। এই লোকটি গেছে, ও কিছু জানে না, গ্রাম থেকে এসছে, এসে তার খুব একটু আরে এরকম সমস্ত এর কার? তখন ওরা ওকে দেখে মজা করে ওদের যারা পুজো করে তার নাম বলেছে, এটা ওনার মাথার খুলি। বলে বলো কি, আরে আমাদের গুরুদেবের খুলি, আচ্ছা নিয়ে যাব। তখন ও তো অতটা জানে না, একদম সাধারণ মানুষ, ও খুব খুশি ওটা নিয়ে যাব। তখন বলছে আচ্ছা বেশ, তো কীরকম দাম? ওই ছোটোগুলো কম, বড়োটা একটু বেশি, পূর্ণবয়স্ক মানুষের মাথাটা একটু বেশি। তো বলে অতটা নিতে পারবো না, তাহলে ঠিক আছে মাঝামাঝি একটা নিয়ে যাই বলে একটা নিয়ে গেছে। বাড়িতে নিয়ে গিয়ে গ্রামের সবাইকে ডেকেছে, গ্রামের লোকও সেজে গুজে স্নান টান করে এসছে, ওই সব পঁচিশটা হবে গুরুর মাথার খুলি। তারপরে একজন লোকের একটু সন্দেহ হয়েছে, বলছে এত এত ছোট খুলি কী করে হবে, আমাদের গুরুদেব এত বড় সড়ো চেহারা ছিল, ওর মাথার খুলিটা এইটুকু? বলছে তাই তো, না আমাকে ঠকিয়েছে। আবার এসছে, তখন এসে দোকানদারকে বলছে, এই এত ছোট কি করে খুলি হবে? আমাদের গুরুদেব বলছে, না ওই বাচ্চা বয়সের খুলি, তোমার বড় বয়সের খুলি যদি চাও তাহলে তো আছে তো, কিন্তু দাম বেশি পড়বে। এখন অজ্ঞান যদি হয় তখন মানুষরা এরকমভাবে ঠকাবেই। আর সেই কারণেতে এইখানে উনি বলছেন যে অজ্ঞান মানে কি, যার মধ্যে এই জাগতিক জ্ঞানটা এতটা বেশি নেই, বুঝতে পারে না। আর এখানে যে অজ্ঞানটা বলা হচ্ছে সেটা হচ্ছে স্বার্থটা, আমি আর আমার, এ পুরো জগতে সব কিছু আমি আর আমার। এবারে যদি আমার আমার যে বলছি সেটা যখন বিচার করতে যাই, বিচার মানে কি ঠিক করে বুঝতে যাই, তখন বুঝতে পারবো আমি যে শরীরটার দিকে আঙুল দেখাচ্ছি সেই শরীরটা তো সারাক্ষণ চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে আমি বলতে কোন আমিটা, ওই ছোট আমিটা, মাঝারি আমিটা, বড় আমিটা, কোনটা, কোন শরীরটা? বুদ্ধিটা চেঞ্জ হচ্ছে, ছোট্টবেলায় সে বুদ্ধিগুলো, তারপরে তারপরে কোন বুদ্ধিটা আমি, কোন শরীরটা আমি? সত্যি কথা যদি আমরা চিন্তা করে দেখি যে আমি নিয়ে যে ঝগড়া করি সেটা কিরম বোকার মতো। এটাই বলতে উনি বলছেন আসলে কিন্তু আত্মাটাই আমি, আলটিমেটলি ওই আত্মাটাই আসবে, সেটাতেই আমি তখন বুঝতে পারবো যে আত্মাই হচ্ছে আমি, এই শরীর বা এই মনটা নই। তখন দেখবে তুমি কিছু নাও, তোমার কোনো উপাধি নাই। উপাধি মানে কাকে বলে? এগুলো সমস্ত এক একটা টার্মিনোলজি। উপাধি মানে হচ্ছে আমি পুরুষ, আমি নারী, আমি ধনী, আমি দরিদ্র, আমি শিক্ষিত, আমি অশিক্ষিত, এই সমস্ত এক একটা উপাধি। আমি এই ধর্মের লোক, আমি ওই ধর্মের লোক, আমি এই ভাষার লোক, ওই ভাষার লোক, সমস্ত আমরাই চাপিয়েছি, চাপিয়ে একটা উপাধি ঠিক করেছি। সেই উপাধি তখন আবার আমি কিছু করি নাই, আমার দোষ নাই, গুণ নাই, পাপ নাই, পুণ্য নাই, এই উপাধিটা যখন চলে যায় তখন দেখা যায় আমি সত্যিকারে কোনো কিছু কিন্তু করিনি। আমাদের এই জগৎটাকে যদি বিচার করে দেখা যায় খুব মজার। এখন কোহিনূর হীরা, কোহিনূর হীরাটা ভীষণ দামি। এখন কোহিনূর হীরাটা আমাদের দেশে ছিল, কেউ বলছে যে এটাতে আমাদের অন্ধ্রপ্রদেশে পাওয়া গেছিলো, তারপরে এ করে যাই হোক ব্রিটিশরা যা ভালো ভালো জিনিস সব নিয়ে গেছে এখন ওদের ওখানে। এবারে পাকিস্তান বলছে যে না ওটাও আমাদেরই। এবার বলে আমরা খুবই একটা ঝগড়া টগড়া করছি তো কোহিনূর হীরা নিয়ে। এত দাম যেটাকে দিচ্ছি, ধরুন সেটা আজকে এখানে পড়ে রয়েছে এবং আমরা ওটা জানি না যে কোহিনূর হীরা। আমরা তখন বললাম বেশ ভালো, আচ্ছা পেপার ওয়েট ব্যবহার করা যেতে পারে, আর আজকাল পেপারই নেই আবার পেপার ওয়েট, সুতরাং কোথায় কী করবো, যাকে যাকে ওই কোনাটা রেখে দে। এখন যদি আমি মূল্য দিই তবে ওটা মূল্যবান, যদি আমি মূল্য না দিই ওর কোনো মূল্যই নেই।
সুতরাং আমিটা, এই মানুষটার মূল্যটা সব থেকে বেশি। জগতে আমি যখন কোনো কিছুর মূল্য দেব তখন তো সেটা আমার মূল্যটা হচ্ছে। তা সবাইকে আমরা বললাম সোনা না দারুণ জিনিস, সোনা হলে এত দাম হবে। এবারে আমরা সবাই মিলে সোনা জোগাড় করলাম। কিছুদিন হঠাৎ করে দেখা গেল মানুষের সমাজে সোনাটার পছন্দ হচ্ছে না, কেমন বিচ্ছিরি হলদে হলদে দেখতে, রূপোটা ভালো, হল সাদা সাদা দেখতে, বা সোনার দাম পড়ে গিয়ে রূপোর দাম উঠ, সমস্তটা আমরাই ঠিক করছি। তো ওই জিনিসটার কোনো মূল্য নেই। এই জগতে যা কিছু মূল্যবান মনে করছি আমি ঠিক করেছি, আমরা ঠিক করেছি। যেই পরিবর্তন করব তখন পরিবর্তিত। এইটা যখনই ভাববো তখন দেখব এই জগতের কোনো কিছুই কিন্তু কিছু না যদি আমি না থাকি। আবার আমিটাকে যখন খুঁজতে গেলাম, তো আমি কি এই শরীরটা? না, আমি এই শরীর নয়। আমি কি এই মনটা? না, আমি এই মনটা নই। তাহলে আমি কি? কনসিয়াসনেসটা, চৈতন্যটা, আমার মধ্যে যে প্রাণটা রয়েছে, যে প্রাণটার জন্যে আমি জীবিত, আর জীবিত থাকার জন্যে আমার সমস্ত কিছু, আমি চলতে পারি, কথা বলতে পারি, ভাবতে পারি, ওইটাই আসল। অ্যান্ড ওইটি যেখানে আমি দেব সেইটি আমি পাব। যদি জগতে দিই জগৎ পাব, আর যদি আমি ঈশ্বরে দিই ঈশ্বরকে পাব। অ্যান্ড জগতে দিলে কিছুদিনের সুখ, বেশিরভাগ দুঃখ। ঈশ্বরকে দিলে চিরন্তন সুখ। এটা আমরা অন্ততপক্ষে বুদ্ধিতে বুঝে এইবারে যাত্রাটা শুরু হচ্ছে। কিন্তু যাত্রা শুরু করতে গিয়ে দেখলাম যে ভীষণ কঠিন। কেন? কেন এই মনটা যেটা তৈরি হয়েছে ওটাকে এমনভাবে প্রকৃতি তৈরি করে দিয়েছে যাতে সারাক্ষণ ও নিচের দিকে টানতে থাকে। আর ওই মনটার মধ্যে ভগবানই দিয়েছেন, ওই জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়ে, এই যে আমরা কথামৃত পাঠ করছি, বিচার দিচ্ছেন, কিন্তু সেটা ঠিক জোর পাচ্ছে না। তার কারণ ওইখানেতে ওই জিনিসটা এত বেশি হইচই। সেজন্য মাঝে মাঝে একটা গল্প এটা বলা হয়, অ্যাডভার্টাইজমেন্টের যুগ তো, তো একটা লোক ফিফটি পার্সেন্ট একেবারে ভালো করেছে আর ফিফটি পার্সেন্ট খারাপ করেছে। এই গল্পগুলো জানা আপনাদের। এবার স্বর্গে গেছে, অ্যান্ড যমরাজ বলছেন তো মুশকিল হলো, ওকে অন্তত পাঁচ বছর নরকে রাখতে হবে, পাঁচ বছর স্বর্গে। কিন্তু একদম ফিফটি ফিফটি তো কোনটাতে আগে পাঠাবো, নরকে না স্বর্গে? তো সুতরাং যমের অফিস থেকে এসে বলল যে কী করা যায়, আমরা তো বুঝতে পারছি না। বলে ওকে অপশান দাও যে দেখো পাঁচ বছর স্বর্গে থাকতে হবে, পাঁচ বছর নরকে থাকতে হবে, তুমি কোনটাতে প্রথম থাকবে? ও বললো না দেখলে আমি কি করে বলি, আমি তো নরক দেখিনি স্বর্গও দেখিনি। বলে আচ্ছা চলো। তো নিয়ে গিয়ে স্বর্গটা দেখিয়েছে, সুন্দর ঝকঝকে পরিষ্কার জায়গা, সব লোকেরা শান্ত, সবাই সবাইকে সাহায্য করছে, গ্রিট করছে, দূরে দূরে লোকেরা বসে বসে জপ করছে, কেউ কীর্তন করছে। হ্যাঁ, দেখে দেখে বললো না সবই ঠিক আছে, ঠিক লাইফ নেই এটা জায়গায়। আচ্ছা নরকটা দেখে আসি। নরকে গিয়ে দেখলো লাইফই লাইফ, একদম হই হই করে সেই লাফা নাচছে, গান হচ্ছে, হই চই, ভীষণ খুশি। বলে এটা নরক? বলে আজ্ঞে। তাহলে আমি তাহলে ওই স্বর্গের পাঁচ পাঁচ বছরটা আমি এখানেইটাই ট্রান্সফার করছি, যদি অপশান থাকে আমার স্বর্গে কোনো, এখানে তো খুব সুন্দর দশ বছর কেটে যাবে। বলে ভেবে দেখুন কিন্তু। হ্যাঁ আমি একদম। তো কন্ট্রাক্ট সই হলো। পরের দিন এসেছে, এসে যখন ঢুকছে তখন দেখছে যে ওটার মধ্যে দিয়ে গিয়ে বিরাট একটা কালো মানে লোহার দরজা ক্যাঁচ ক্যাঁচ করে করে খুললো, আর যেই ঢুকেছে ভয়ঙ্কর গন্ধ। বলে কিসের গন্ধ? তখন দেখছি একটা লোককে পায়ে দড়ি দিয়ে উপরে ঝুলিয়ে রেখেছে, মাঝে মাঝে তেলের মধ্যে ডোবাচ্ছে তুলছে, সেটা ভয়ঙ্কর চিৎকার করছে হই হই চতুর্দিকে নানান রকমের একেবারে। তো বলছে এটা কি? এটা তো স্বর্গ নরক। বলে আর কালকে যেটা দেখলাম ওটা অ্যাডভার্টাইজমেন্ট ডিপার্টমেন্ট। ওটা তো এখন অ্যাডভার্টাইজমেন্টটা ঠিক মতো না করলে নরকে লোকে আসবে কেন? ওই জন্য আমরা করি। তো এখন অ্যাডভার্টাইজমেন্ট দেখে যদি কেউ অ্যাপ্লাই করে তখন এই সমস্যাগুলো হয়ে যায়। আর জগৎটা হচ্ছে রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ এত সুন্দর, তোর মনে হয় মাথা খারাপ হয়ে যায়, ওখানে যাবই যাব। কিন্তু আমাদের হচ্ছে কি, আমি সেই সুখটাতে যেতে চাই যে সুখের মধ্যে আমি নিজের মতো আনন্দে থাকতে পারবো, কাউকে কোনো দুঃখ না দিয়ে, কষ্ট না দিয়ে। সেটা কি? আপনাতে মন আপনি থেকো, যেও নাকো কারো ঘর। কারো কাছে যেতে নেই, নিজের যে ভাবটা আছে ওই ভাবটা নিয়ে ওর ভেতরে চলে যেতে হয়, গিয়ে চুপ করে ওই আনন্দের মধ্যে ডুবে থাকতে হয়। আর স্বামীজি বলছেন যারা কল্পনা করতে পারে তাদের খুব সুবিধে এটাতে, কারণ এটা বসে বসে কল্পনা করছে যে আমি গেলাম বেলুড় মঠে, তারপরে এইখানে ঠাকুর রয়েছেন, এখানে পুজো হচ্ছে, তারপরে ওখান থেকে নেমে এসে গঙ্গার পাড় দিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে, একা একাই ঘুরছি, আর কি সুন্দর লাগছে, গঙ্গাটা একদম ভর্তি, তারপর নৌকো যাচ্ছে, তো আমি মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করলাম, মনে হলো মা আমাকে দেখে খুব খুশি, কেউ সামনে নেই, আমি ওখানে বসে মাকে সব গল্প টল্প করছি, নিজে মনে মনে কল্পনা করছি। কিন্তু এত আনন্দ হবে ওটার পরে, এটাকে ওই কল্পনার মধ্যে দিয়ে আমি কিন্তু ধ্যান করে চলেছি। এখন ঘন্টার পর ঘন্টা আমি ওই ধ্যানের মধ্যে, কোনো ডিস্টারবেন্স নেই, কোনো কিছু নেই। ওই ধ্যানটার পর যে আনন্দটা হবে সেটা সমস্ত জায়গায় ঘুরে টুরে এলেও ওই আনন্দ হবে না।